সামনে মাধ্যমিক আছে, উচ্চ মাধ্যমিক দুটোই যাতে ওরা আরও ভালো ফলাফল করে। আর আমাদের সময় এগুলো ছিল না, আমাদের সময় থাকলে হয়তো আমরা আমাদের রেজাল্টটাও এরকম আরেকটু ভালো হতো, যেটা এখন ওদের রেজাল্ট স্যার বলে, আমার আগে স্যার বলেছিলেন যে যারা সত্তর পাওয়া মানে সেভেন্টি পার্সেন্ট পায় তারা নাইনটি পার্সেন্ট পাচ্ছে, যারা ফিফটি পার্সেন্ট পেয়েছে তারা সেভেন্টি পার্সেন্ট পেয়েছে পাচ্ছে। সেটা আমাদের সময় এগুলো ছিল না। আমরা আমাদের সময় নর্মালি স্যারের কাছে পড়তাম, আর হলো স্যার পরীক্ষা নিতেন, এই যেটা এখন এই উদ্যোগটা আমার ভালো লেগেছে। আর এটা আরও ভালো লেগেছে যে এই সংস্থার যে সেক্রেটারি সেক্রেটারি সে তিনি রাজুদা, তিনি বললেন যে এই পরীক্ষাটা কন্টিনিউ করতে চাইছেন, আর বসন্ত কুমারী স্কুলে যেন হয় এটা আমরা চেষ্টা করব, যাতে ছেলেমেয়েরা আপনার হলো বাস স্ট্যান্ড থেকেও কাছে, রেল রেল রেলের থেকেও কাছে, মানে আমাদের রেল যে স্টেশনটা স্টেশন থেকেও কাছে, মেয়ে ছেলে মেয়েদের আসা যাওয়ার পক্ষেও খুব সুবিধা। আর আর একটা খুব ভালো লেগেছে রাজুদার, যে রাজুদা পুজোর ছুটি বা যে কোনো ছুটির সময় এই জিনিসগুলো উনি করেন, মানে স্কুল চলাকালীন তো স্কুল দেওয়া যায় না, সেই ক্ষেত্রে এই উদ্যোগটা ভালো। আর আগের বছর এই রাজুদার এখানেই উচ্চ মাধ্যমিকে উচ্চ মাধ্যমিক যে পঁচিশে মানে চব্বিশে ডিসেম্বরের পর থেকে হচ্ছিল পরীক্ষা, সে ওই পরীক্ষায় সৌমিলি আমাদের সৌমিলি বিশ্বাস তো সৌমিলি মণ্ডল যে WestBengal এ সিক্সথ হয়েছিল।
কে সত্তর কে নব্বই পাওয়ার যোগ্যতা অর্জন করে সেটাই ওরা জানতে পারবে। হুম,
কি বলবেন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে?
তাতে যে আগামী চব্বিশ সালে যাতে ওরা ভালো ফল করে এই শুভেচ্ছা বার্তা জানানো।
আসলে আমরা তো স্কুলে নিয়মকানুনের মধ্যে ছিলাম, সেখানে অর্থ নিয়ে পরীক্ষা নেওয়া যেত না। প্রাইভেটভাবেই পরীক্ষা নিতে পারলে সুবিধা হতো, কিন্তু স্কুলের ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়, সহজে আমরা পারি না। যেটা রাজু ঘোষ চাকদার বুকে করছে স্টুডেন্টস একাডেমির পক্ষ থেকে। আমরা দেখেছি গত বছরগুলোতে যে অভিজ্ঞতা, তাতে যে সকল ছেলেমেয়ে এই দুটো পরীক্ষায় অংশগ্রহণ করছে, মাধ্যমিকে বসার প্রস্তুতি পর্বে প্রস্তুতি পর্বে তারা খুব ভালো রেজাল্ট করছে এবং উত্তরোত্তর চাকদার রেজাল্ট অনেকটা ভালো হবে বলে আমি আশা করি।
সৌমিলি ঘটনা বলবেন এটা
হ্যাঁ, আমাদের এখানে সৌমিলি মণ্ডল যে গত বছর উচ্চ মাধ্যমিকে সিক্স প্লেস পেয়েছিল, ও কিন্তু এখানে চারশো চুরাশি পেয়েছিল পাঁচশোর মধ্যে, ওখানে সাত নম্বর বেড়েছে।
ফার্স্ট হয়েছে।
এখানেও কিন্তু কল্যাণী সাব ডিভিশনের মধ্যে ফার্স্ট হয়েছিল। তাই এইভাবে দেখা যাচ্ছে বহু ছেলে মেয়ে তাদের যে রেজাল্ট হওয়া উচিত ছিল সেখান থেকে তারা অনেক বেশি এগিয়ে আসছে এবং অনেকের ক্ষেত্রে যারা একটু কমা ফিফটি পার্সেন্ট নাম্বার পাবে তারা প্রায় টোয়েন্টি পার্সেন্ট নাম্বার বাড়িয়ে ফেলছে এখানে, যারা এইট্টি পার্সেন্ট নাম্বার পাবে তারা নাইনটি পার্সেন্টের কোটায় চলে আসছে। সেই জন্য এই বিষয়টা যদি অব্যাহত থাকে, প্রতি বছর যদি স্বাভাবিকভাবে এই পরীক্ষাটা পরিচালনা করা যায়, তাহলে যে সকল ছাত্রছাত্রী অংশগ্রহণ করবে প্রত্যেকেই উপকৃত হবে। এটা তাদের ভবিষ্যৎ ক্ষেত্রেও একটা বিশাল প্রভাব ফেলবে।
স্যার, এই পরীক্ষাটার ক্ষেত্রে অ্যাকচুয়ালি কি ভীতিটা দূর করা যাচ্ছে নাকি?
হ্যাঁ, মাধ্যমিকের ভীতি তো দূর হচ্ছে, প্লাস হচ্ছে মাধ্যমিকের নিয়মকানুন সম্পর্কে সে সচেতন হয়ে যাচ্ছে, কোথায় ভুল করছে, কত সময় ধরে লিখতে হবে, সময় সম্পর্কে তার একটা জ্ঞান অভিজ্ঞতা লাভ হচ্ছে, অভিজ্ঞতা অর্জন করছে সে, যার জন্য সময়ে প্রত্যেকটা বিষয় শেষ করতে পারছে। কোথায় ভুল ত্রুটি, যেদিন রেজাল্ট আউট করা হবে সেদিন বিশেষজ্ঞ টিচাররা বক্তব্য রাখবেন প্রত্যেকটা বিষয়ের উপরে, এবং সেখানে কোন ধরনের ভুল ছেলেমেয়েরা অধিকাংশ ক্ষেত্রে করছে, সেই ভুলগুলো কিভাবে সংশোধন করে কাটিয়ে ওঠা যায়, সেগুলো সবই আমাদের বক্তব্যের মধ্যে থাকবে এবং অভিভাবকরাও খুব উপকৃত হচ্ছেন এটাতে।
আপনার নাম?
খুব।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।